নমস্কার, বৈচিত্র্য কথার সকল শ্রোতা বন্ধুকে জানাই সাদর আমন্ত্রণ। ফাল্গুনী মুখোপাধ্যায়ের লেখা এই মধুরাত গল্পের পঞ্চম পর্ব। গাড়ি আবার উপরে উঠতে লাগলো। কুয়াশাটা যেন আরো ঘন হয়ে আসছে। বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে। ব্যাগ থেকে সবিতা স্কার্ফ বের করে দিদির গায়ে পেছন থেকে দিয়ে দেয়। নিজের স্কার্ফটা বের করে গায়ে দিতে দিতে বলে, মৃণালদা, তোমার ঠান্ডা লাগছে না? শুধু জামা গায়ে দিয়ে আছো, এটাই নাও কিছুটা। এই বলে সবিতা স্কার্ফটার কিছু অংশ এগিয়ে দেয়। দুজনই সেটা গায়ে দেবার ব্যর্থ চেষ্টা করে হেসে ওঠে। সেই সুযোগে দুজনে আরো কাছাকাছি ঘেঁষে বসে। গাড়ির হেডলাইট জ্বলছে, কুয়াশায় যেন পথ ক্রমশ অন্ধকার হয়ে আসছে। গাড়ি এসে সাত হাজার ফিট উপরে উঠল। ঘুম এসে পড়ল। কার্ট রোডের ডানধারে খাড়া উঠে গেছে টাইগার হিলের পথ। মোড় ঘুরলেই জলপাহাড়ের রাস্তা। ঢালু পথে গাড়িখানা গড়িয়ে চলল। অদ্ভুত দক্ষতার সঙ্গে এক মনে কবিতা গাড়ি চালিয়ে চলেছে। দার্জিলিং আরও তিন মাইল, ঘুমের চেয়ে হাজার ফুট নিচে। কিছুক্ষণের মধ্যেই গাড়ি দার্জিলিংয়ে পৌঁছল। প্রথমে জলপাহাড়ে গিয়ে রঞ্জনের ক্যাম্পে তার খোঁজ নিয়েছে, কিন্তু সেখানে তাকে না পেয়ে তারা গাড়ি নিয়ে সোজা চলে এলো মাউন্ট এভারেস্ট হোটেলে। ম্যানেজারের কাছে খোঁজ নিয়ে জানলো রঞ্জন বিশেষ কাজে কার্শিয়াং গেছে, কাল সকালে ফেরার কথা। কি আর করব? কবিতা বলে, আগে জানলে কার্শিয়াংয়েই খোঁজ করতাম। যাক, আজকের মতো আমাদের হোটেলেই পিকনিক, কি বলেন মৃণালবাবু? না না দিদি, কি বলো, বলুন মৃণাল। মৃণাল শুধরে নেয়। খাওয়া দাওয়া শেষে হোটেলে এক রুমে মৃণাল আর একটা রুমে সবিতারা দুই বোন শুয়ে পড়ে। পথের ক্লান্তি ও অবসাদে সকলে নিজেদের অজান্তেই ঘুমের কোলে আশ্রয় নেয়। এদিকে সেদিন বিকেলেই রবিন সবিতাদের শিলিগুড়ির বাড়িতে এলো ওকে সাথে নিয়ে বেড়াবার জন্য। কিন্তু যখন জানল মৃণালের সাথে সবিতা দার্জিলিং বেড়াতে গেছে, তখন মনে মনে সে তেলে বেগুনে জ্বলে উঠল। ক্রোধে তার মুখ লাল হয়ে উঠল। কিসে সে মৃণালের চাইতে কম? পয়সা, গাড়ি, বাড়ি, বন্ধু বান্ধবী, সুন্দর স্বাস্থ্য, কোনো কিছুরই কমতি নেই রবিনের। কত সুন্দরী রূপসী ক্ষণিকের জন্য হলেও তার সংস্পর্শ আসার জন্য উদ্গ্রীব হয়ে থাকে, আর সবিতা কিনা তাকে এড়িয়ে চলতে চায় আজকাল। মৃণাল আসার পর আর কোনো দিন কবিতা ভালো করে কথা বলেনি।
চরম আক্রোশ মনে মনে রবিন এক দারুণ ষড়যন্ত্রের ছক কাটে। উচিত শিক্ষা দেবে সে সবিতার ঔদ্ধত্যের, মৃণালকেও ছেড়ে দেবে না। তবে ওরা ফিরে আসার আগেই সে একটা চরম আঘাত হানবে, আর সে আঘাতের প্রথম শিকার নির্বাচিত করল সবিতার ছোট বোন। পয়সাওয়ালা রবীন চৌধুরী ভদ্র মুখোশ খুলে বেরিয়ে আসতে চাইল আসল মূর্তিতে। ববিটা সবে কলেজে ঢুকেছে। বড় দুই দিদির চাইতে সে একটু স্বতন্ত্র প্রকৃতির, খুব বেশি বাইরে ঘোরে, বেশবাস অতি আধুনিক, বেশিরভাগই ছেলেদের মতো সেজে থাকতে চায়। চুল ববছাট করে কাটা, চোঙা প্যান্ট আর টি শার্ট পরে নিয়মিত ব্যাডমিন্টন টেনিস খেলে। বাবার মোটরসাইকেলটা সুযোগ পেলেই টাউনে নিয়ে চক্কর দেয়। আর সবচাইতে ছোট বলে অন্যায় আবদারও বাবা মা সহ্য করেন। দেখতে দেখতে ববিতা অনেকটা অ্যাংলো ইন্ডিয়ান যুবতীদের মতো। গায়ের রং টকটকে ফর্সা, চোখগুলো অত্যন্ত কটা রঙের। তাই ববিতা নিজের নামটা খুব ভালো লাগে। কয়েকজন বড় অফিসারের মেয়েদের সঙ্গে সে সর্বদা ঘোরে। নিজেরা একটা ক্লাবও করেছে। ধনীর আদরের দুলালি সকলে। না চাইতে প্রচুর পয়সা পায় বাড়ি থেকে, আর দুহাতে তা তারা খরচ করে। ববিতার খোঁজে ওদের ক্লাবের দিকে যেতেই রবিনের চোখ পড়ল ববিতা একটা গাড়িটা একটা গিটার হাতে হেঁটেই চলেছে। মুহূর্ত মাত্র দেরি না করে ওর পাশে গিয়ে রবিন গাড়িটা ব্রেক করে দাঁড়িয়ে পড়ে। চোঙা প্যান্ট আর টি শার্ট পরে হিলতোলা জুতোর খটখট আওয়াজ তুলে এক মনে ববিতা হাঁটছিল। হঠাৎ ওইভাবে ক্যাচ শব্দ করে গাড়িটা তার পাশ ঘেঁষে দাঁড়াতেই ববিতা একটু চমকে গাড়ির জানলা দিয়ে মুখ বের করে রবিন বলে, হ্যালো ববিতা, কোথায় চলেছ এইভাবে হেঁটে? এখানেই এক বন্ধুর বাসায় গিয়েছিলাম, এখন ক্লাবে যাচ্ছি। আজ একটা ডান্স প্রোগ্রাম আমার আছে তাই। ওকে, গাড়িতে এসো, তোমায় একটা লিফট দিই ক্লাব পর্যন্ত। ববিতা ধন্যবাদ দিয়ে গাড়িতে উঠে রবিনের পাশে বসে। কিন্তু তখন পর্যন্ত সে কল্পনা করেনি এরপর কি ঘটতে যাচ্ছে। সামান্য কিছুটা গিয়েই পাশের পেট্রোল পাম্প থেকে রবিন গাড়ির ট্যাঙ্কিতে পেট্রোল পরিপূর্ণ করে নেয়। তখন বিকেল গড়িয়ে সন্ধে হয়ে গেছে। গাড়ি আবার চলতে শুরু করেছে। স্পিড যেন হঠাৎ বেড়ে গেল নতুন চকচকে গাড়িখানার। ববিতা এতে উজ্জ্বল হয়ে বলে ওঠে, রবীন্দা, ও ফাই স্পিড you start যান, আমিও মোটর সাইকেল মোটেই আস্তে চালাতে পারি না, মনে হয় স্পিডে আরও স্পিডে চালাই। কিন্তু ববিতা হঠাৎ লক্ষ্য করে তাদের ক্লাবটা এক নিমেষেই পার হয়ে গাড়ি আরও স্পিডে ছুটতে শুরু করলো। চেঁচিয়ে ওঠে ববিতা, রবীন্দা থামাও থামাও।
ক্লাব যে পার হয়ে গেল। স্পিড মিটারের কাঁটা তখন পঞ্চাশ ছাড়িয়ে ষাটের ঘরে গিয়ে দাঁড়িয়েছে। রবিন কোনো উত্তর না দিয়ে শুধু অ্যাক্সিডেন্ট বাঁচিয়ে গাড়ির স্পিড আরও বাড়িয়ে চলেছে। তুমি কি পাগল হলে নাকি? কোথায় চলেছ? গাড়ি থামাও। ও রবীন্দা, শুনতে পাচ্ছ না? শুধু একবার একটু রূঢ় হাসি হেসে বলে, স্পিড ছাড়া কি ভালো লাগে? চলো না খানিকটা ঘুরে আসতে ক্ষতি কি? নো নো, আজ আমার টুইস্ট ডান্সের প্রোগ্রাম ক্লাবে, তুমি ফিরে চলো রবীন্দা, প্লিজ ব্যাক করো। রবিন তখন উন্মাদের মতো গাড়ি চালিয়ে যাচ্ছে। রাত ক্রমশ বাড়তে শুরু করেছে। স্টেট বাসগুলো বোধহয় বন্ধ হয়ে গেছে। রাস্তাও প্রায় ফাঁকা হয়ে আসছে। দু একটা দূরপাল্লার ট্রাককে যথাসম্ভব সন্তর্পণে পাশ কাটিয়ে উল্কার বেগে রবিন গাড়ি ছুটে চলেছে। কিছুক্ষণ অবিরাম বকবক করে, এমনকি গাড়ি থেকে লাফ দেবার ভয় দেখিয়েও যখন কিছুতেই ববিটা গাড়ি থামাতে পারল না, তখনই হঠাৎ যেন ভয় ভয় তার ধরে গেল। উচ্ছল যৌবনা উগ্র আধুনিকা বেপরোয়া ববিটা যেন সত্যি হতভম্ব হয়ে গেছে। কোথায় সে যাচ্ছে এই অন্ধকার রাত্রে? গাড়ি তখনও পশ্চিম দিনাজপুর জেলার মধ্যে ঢুকে পড়েছে। হাতের রিস্টওয়াচটায় রবিন দেখল রাত দশটা বাজে। গাড়ির স্পিড হঠাৎ কমে এলো। দারুণ অন্ধকার চারিদিক, তবু আবছা আলোতেই ববিটা যেন দেখতে পেল এক হাতে স্টিয়ারিংটা ধরে গাড়ি খুব স্লো করে দিয়ে একটা বোতল থেকে ঢক ঢক করে রবিন যেন কি পান করছে। হেডলাইটে শুধু রাস্তার সামনেটা দেখা যাচ্ছে। রাস্তার দুপাশে ধানের ক্ষেত আর দু একটা গাছ। চারিদিক সম্পূর্ণ জনশূন্য, নিস্তব্ধ। গিটারটা কোলের উপর নিয়ে ভয়ে আতঙ্কে সিটের একধারে হতভম্ব হয়ে বসে ববিতা দেখল রবিন আস্তে আস্তে বোতলটা সম্পূর্ণ শেষ করে রাস্তার ধারে ছুঁড়ে ফেলে দিল। তারপর লাইটার দিয়ে একটা সিগারেট ধরিয়ে নিল। তারপর দুই হাতে স্টিয়ারিংটা ধরে ক্যাচ করে মোড়ে চাপ দিয়ে গাড়ির স্পিডটা আবার বাড়িয়ে তুলল। কিছুক্ষণ পর রবিন খানিকটা জড়িয়ে জড়িয়ে বলে, খুব ভয় পেয়ে গেছো তাই না? হঠাৎ জেদ চাপল, অনেক দূরে গাড়ি নিয়ে রান করব, তাই চলে এলাম গাড়ি নিয়ে এত দূর। ববিটার ভালো লাগে না এসব কথা, তবু ভয়টা যেন একটু কাটিয়ে উঠে বলে, তা এমনি করে হঠাৎ এলে কেন? আমায় ডান্সটাতে এন্টেড করতে দিলে না? লাইফ থ্রিল ও লাইফ, এবং তা হঠাৎই চাই। আর ডান্স চলুক, আমার কোনো আপত্তি নেই। Dance, drink and enjoy. এসে যখন পড়েছ এই মাতালটার সঙ্গে, তখন লজ্জা কেন? এই নাও, বলে ববিটার দিকে একটা হুইস্কির বোতল এগিয়ে দেয়। ক্লাবে যাতায়াত করে যেসব মেয়েরা, ববিটা তাদের দলেরই একজন। ড্রিঙ্ক যে একদম অস্পৃশ্য তার কাছে তাও নয়, তবু এই পরিবেশে নিজের অনিচ্ছায় বোতলটা নিয়ে পায়ের কাছে রেখে দেয়। খেতে তার একটুও ইচ্ছে হলো না। খিদে পেয়েছে, চলো সামনেই রায়গঞ্জ, কিছু খেয়ে নেব। রাত প্রায় বারোটা।
গাড়ি এসে রায়গঞ্জে ঢুকলো। দোকানপাট সব বন্ধ হয়ে গেছে। একটা মিষ্টির দোকানে পরদিনের জন্য বোধ হয় মিষ্টি তৈরি করছিল, তাই দোকানটির একটি দরজা তখনও খোলা। গাড়িটা রাস্তার পাশে দাঁড় করিয়ে রবিন নেমে যায়। নেশার ঝোঁকে থাকলেও গাড়িটা লক করে চাবিটা সাথে নিয়ে যেতে ভোলে না। জনবিরল রাস্তার পাশে গাড়িতে বসে ববিতা ভাবে, এ কেমন ঝামেলায় পড়ল সে, যে রবিনকে সে মোটেই দেখতে পারত না, শুধু মুখের আলাপটুকু রেখেছিল, আজ কিনা তারই সাথে এত রাতে একলা এত দূরে চলে এলো। মোটেই ভালো কাজ করেনি। কিন্তু সে নিজে ইচ্ছে করে আসেনি, কায়দা করে রবীন্দা এরকম জোর করেই তাকে নিয়ে এসেছে। কিন্তু হঠাৎ কি জন্য তাকে নিয়ে এলো? দিদিকে বললে সেই সানন্দে ওর সাথে আসতে পারত, যদি বাড়িতে থাকতো। এই সাত পাঁচ ভাবতে ভাবতে কিছুটা মিষ্টি নিয়ে ফিরে এলো। খেয়ে নাও, এই বলে কিছুটা মিষ্টি পাতায় করে ববিতাকে দিল। খিদে পেয়েছিল, দুজনেই খেলো। দোকানের একটা লোক গ্লাসে করে জল এনেছিল গাড়ির কাছে। মিষ্টি শেষ করে জল খেয়ে নিল দুজনে। ব্যাগ থেকে এক টাকা বকশিস দিয়ে লোকটিকে বিদায় করে দিল রবিন। গাড়ি আবার চলতে শুরু করলো হাই রোড ধরে মালদা অভিমুখে। ববিতা বলে, আমরা কি শিলিগুড়ির রাস্তাতেই যাচ্ছি তো? হ্যাঁ হ্যাঁ, চলো না, বলেই রবিন গাড়িটা আবার কিছুটা স্পিড বাড়ায়। আবার নির্ঝুম নিস্তব্ধ অন্ধকার, শুধু হেডলাইটের আলোতে সামনের রাস্তাটুকু দেখা যাচ্ছে। বেশ কিছুক্ষণ এইভাবে কেটে যায়। খাওয়ার পর ববিতার যেন একটু তন্দ্রা এসেছিল। হঠাৎ কার আচমকা আকর্ষণে তন্দ্রা ছুটে যায়। তাকিয়ে দেখে গাড়ি থেমে গেছে, গাড়িতে রবিন নেই, হেডলাইটটাও নেবানো, চারিদিক অন্ধকার। হাত ধরে কে যেন তাকে বাইরে টানছে। অন্ধকারে চিৎকার করে ওঠে, কে? ওপাশ থেকে কড়া গলায় জবাব আসে, চেঁচিও না বেশি, উঠে এসো। এই বলে হ্যাঁচকা টানে থেকে ববিতাকে বের করে নেয় রবিন। ভয়ে ভয়ে শুধু বলে, ববিতা, কি হয়েছে গাড়ির? কিছু হয়নি, জড়িত কণ্ঠেই রবিন বলে, তোমার ডান্স প্রোগ্রাম যে এখনো বাকি, এসো। কথা বলতে বলতে রবিন হঠাৎ ববিতার দুই কাঁধ ধরে মোটরের বডির সঙ্গে চেপে ধরল। এতক্ষণে ববিতা বুঝতে পারল রবিনের আসল উদ্দেশ্য কী।